ডিসেম্বর মাসের এক শীতের রাত, গৌতম বেরিয়ে পড়ল মোহনের চায়ের দোকানে আড্ডা মারতে। কেরে গৌতম, আজ এত দেরি হয়ে গেল? কি আর বলবো মোহনদা, যা শীত পড়েছে তাই ঘর থেকে বেরোতে দেরি হয়ে গেল। যা বলেছিস, আজ সত্যি একটু বেশি শীত পড়েছে। তা মোহনদা, মদন আর কেশব এখনো আসেনি? না, এখনো তো আসলো না। ওরাও শীত পেয়ে তোর মতন ঘরে বসে আছে হবে। তা চা বানাবো? না, একটু দাঁড়াও। কিছুক্ষণ পরে কেশব আর মদন ওইখানে এসে পড়ল। গৌতম বলে উঠল, কিরে, এত দেরি কেন হলো? আর বলিস না, যা শীত পড়েছে, সাইকেল চালাতে চালাতে হাত পাও ঠান্ডায় হাড় হয়ে গেল, তাই দেরি হলো। কেশব ঠান্ডায় কাঁপতে কাঁপতে বলল, মোহনদা, তাড়াতাড়ি তিনটে চা বানাতো, এই ঠান্ডাতে তোমার হাতের চা মানে অমৃত। হ্যাঁ হ্যাঁ, এখনই বানাচ্ছি। চা খেতে খেতে ওরা সবাই গল্প করতে লাগলো। মোহনদা, এই শীতে তোমার চার সঙ্গে একটি গল্প যদি হয় তাহলে দারুণ হবে। হ্যাঁ হ্যাঁ মোহনদা, একটি গল্প শোনাও দেখি, তোমার বলা গল্প শুনতে দারুণ লাগে। গল্প? ঠিক আছে, আজ তোদেরকে আমার সঙ্গে ঘটিত একটি গল্প বলি। তা শোন, আজ থেকে প্রায় 2 বছর আগের কথা। আমি কিছু দোকানের জিনিসপত্র নিতে শহরে গিয়েছিলাম, আর জিনিসপত্র কিনতে কিনতে আমার রাত হয়ে যায়। আমি বাড়ি ফেরার জন্যে একটাও বাস বা রিক্সা পাই না। অনেক চেষ্টা করার পরে আমি একটি বাসের সন্ধান পাই, যেটা আমাদের পাশের গ্রাম অবধি যাবে। তাই আমি ওই বাসে উঠে পড়ি। প্রায় রাত 11:30টায় আমি বাস থেকে নেমে পড়লাম। আমার সঙ্গে একটি আরও যাত্রী নামলো। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, দাদা, এইখানে রামপুর যাওয়ার জন্য কিছু পাওয়া যাবে এই সময়? না, এই সময় আপনি কিছু পাবেন না। এই বলে লোকটা ওইখান থেকে চলে যায়। আমি কিছুক্ষণ ওইখানে দাঁড়িয়ে ভাবতে লাগি। তারপর ভাবলাম হাঁটতে থাকি, যদি কিছু পাওয়া যায়। হাঁটা শুরু করেইছিলাম কি দেখি একটি রিক্সা আমার কাছে এসে দাঁড়ালো। কি বাবু, এই রাতে কোথায় হেঁটে যাচ্ছেন? রিক্সাটাকে দেখে আমার মুখে হাসি ফুটে উঠল। এই শোনো, রামপুর যাবে?
এই রাতে রামপুর? না না বাবা, আমি যাব না, আমি এখন বাড়ি যাচ্ছি। আর কিছু বলার আগে ও ওইখান থেকে শুশু করে উধাও হয়ে গেল। আর কিছু উপায় না পেয়ে আমি হাঁটা আরম্ভ করলাম। রাত একেবারে কালো আর রাস্তাটা জনশূন্য। আমি আস্তে আস্তে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পরে একটি আওয়াজ শুনে আমি দাঁড়িয়ে পড়লাম। দেখি একটি লোক আমার দিকে হেঁটে চলে আসছে। দাদা, আপনি এই রাতে কোথায় যাচ্ছেন? লোকটাকে দেখে আমার কেমন সন্দেহ হলো। কি দাদা, ভয় পাচ্ছেন নাকি? ভয় পাবেন না, আমি ভূত না। আপনাকে দূর থেকে হেঁটে যেতে দেখলাম তাই। না না, ভয় পাবো কেন? আসলে এত রাতে কাউকে এই রাস্তায় দেখব তা ভাবতে পারিনি। ও তাই? আসলে আমি বন্ধুদের সঙ্গে পাশে নদীতে মাছ ধরতে এসেছিলাম। বন্ধুরা এই বেরোলো, আমি আপনাকে দেখে এই দিকে আসলাম। আমরা রামপুরে যাচ্ছি, তা আপনি কোথায় যাচ্ছেন? আমিও তো রামপুরে যাব। তা আপনাদের সঙ্গে যদি আসি তা কোনো অসুবিধা হবে? কিসের অসুবিধা? আপনি আমার সঙ্গে আসেন। এইখান থেকে 5 থেকে 10 মিনিট হাঁটলে সামনে একটি তাল গাছ আছে, ওর পাশ থেকে একটি শর্টকাট আছে। আধ ঘন্টায় আমরা রামপুরে থাকব। আমি ওনার সঙ্গে হাঁটতে আরম্ভ করলাম। প্রায় 10 থেকে 15 মিনিট হাঁটার পরে আমরা একটি বড় তাল গাছের সামনে ছিলাম। লোকটা তাড়াতাড়ি পাশের একটি জঙ্গলের রাস্তায় ঢুকে পড়ল। কি, তাড়াতাড়ি এসে পড়ুন। আমি ওই রাস্তায় ঢুকতেই ছিলাম কি একটি আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়লাম। বাবু, আগে যাবেন না, এক পাও আগে দেবেন না, এক পাও আগে দেবেন না। দেখি আমার সামনে সেই রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে। তুমি এইখানে কি করছো? আর আমাকে যেতে কেন দিচ্ছ না? ওই সব আমি আপনাকে পরে বলবো, আপনি তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ুন। আমি রিক্সাতে উঠে পড়লাম। তা কিছু বলবে? এইসব কি চলছে? আজ আপনি মৃত্যুর ঘর থেকে ফিরলেন। কি বলছো কি? আপনি যার পিছনে যাচ্ছিলেন ও মানুষ ছিল না, ও ছিল ছল্লপ্রেত। যে কেউ ওর পিছনে ওই জঙ্গলে ঢোকে সে জীবিত ফেরে না। ওর কথা শুনে আমার প্রাণ কেঁপে উঠল, কিন্তু আমি কিছু বলিনি। আজ ওই রাস্তায় কেউ ওঠে না।